নমস্কার বন্ধুরা, রোমাদি গুইন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো বুধবার, এখন ঘড়িতে বাজে সকাল 8:30। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো ঠাকুর ঘর থেকেই আজকে দিন শুরু করছি, কারণ আজকে হলো সরস্বতী পুজো। তাতানকে আজকে হাতে খড়ি দেওয়া হবে। তো সমস্ত গুছগাছ হয়ে গেছে, দীপক ঠাকুরমশাই আনতে গেছে, কখন আসে সেই অপেক্ষায় বসে আছি। তাতান এখনো ঘুমোচ্ছে, ঠাকুরমশাই এলে ওকে তুলে ওকে জামা কাপড় পরিয়ে দেবো। পুজোর সব গোছগাছানি হয়ে গেছে আমাদের। ঘরে ঠাকুরকে মা পুজো দিয়ে দিয়েছে, এদিকে আমি সব গুছিয়ে নিয়েছি, মাও আমাকে হেল্প করেছে। ঠাকুরমশাই এলে পুজো দেওয়ার অপেক্ষা। এখন ঘড়িতে 9:30 বাজে, এখনো ঠাকুরমশাই আসার নাম নেই। দীপক গেছে, বসে আছে, উনি পুজো করছে, এক জায়গায় চলে গেছে, পুজো করছে ওখানে। ছেলে আমার লক্ষ্মী, সকালবেলা ঘুম থেকে তুলে দিয়েছি, ওকে তুলে দিয়েছি, তুলে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপর হচ্ছে তোমার পটি সটি করে নিয়েছে, পরিষ্কার টরিষ্কার করে নতুন জামা পরে, হ্যাঁ সাউন্ড দেবো, নতুন জামা পরে পাঞ্জাবি পরে রেডি। বাবা এই দেখো, এই যে আমাদের তাতান, আমাদের তাতান বুড়ো দিদুন দিয়েছে নতুন পাঞ্জাবিটা, এটা মা দিয়েছে সরস্বতী পুজো উপলক্ষে, দুই নাতিকেই দিয়েছে। পুতু একটু পরেই আসছে, পুতু বাড়ি থেকে বেরিয়ে গেছে, ওর বাবা নিয়ে আসছে দাদা ভাই। তো এই যে এটা হলো আজকে তাতানের সরস্বতী পুজোর লুক।
লক্ষ্মী পুজো।
বাবা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, আমাকে একটু দে।
লক্ষ্যটা চেঞ্জ করে দিবি।
এরকম কর পুতু, দেখ, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু কর কর।
তুমি দেবে? না না। নমো সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্য নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্প বেল্ল পত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ দেব্যাই নমো।
নমো সরস্বতী নমো নিত্যং ভদ্রকালী নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্প বিল্ল পতঞ্জলি নমো সরস্বতী দেবায় নমো।
ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে ধরতে হয়, হ্যাঁ। ওই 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 দিকে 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 দিকে। বলো। অ, আ, হ্রস্বই। বলো হ্রস্বই। দীর্ঘই। এই।
হ্যাঁ।
যাত্রা শুরু।
অ বাবা, বিএ পাশ হয়ে যাচ্ছে আজকে ইংলিশ বাংলা।
বাবা বলো এ। বি। আস্তে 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 আস্তে, হ্যাঁ, বি। এই, হ্যাঁ।
নন্তি এবার থেকে স্লেটে লিখবি।
আমি ওগুলো দিচ্ছি না, ঠিক আছে?
সি। হ্যাঁ। ডি। দেখো এই যে পেজ চক ছেড়ে দিয়েছে তো, যা। ডি।
পড়াশোনায় যে কি হবে।
ডি। হ্যাঁ। এবার এটা কি? এটা বলো।
1 2।
1 2 এবার।
হ্যাঁ।
আর এটা 1।
বলো, তুমি পারো তো।
2। বলতো হিচকি উঠছে না।
হ্যাঁ,
3। কথা বলতে কথা বলতে গিয়ে আটকে যাচ্ছে।
হেঁচকি তুলছে, জল খাইয়ে দিস বাবু।
4। হ্যাঁ, এই যা, এটা কি হলো? 4। বলো আস্তে, হ্যাঁ, 4।
আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 10:30। তো তাতান আর পুতু আজকে, এই যে পুতু আর তাতান আজকে ম্যাগি খেয়ে নিয়েছে। এবার আজকে আমাদের টিফিনে আমরা ওই প্রসাদই খাবো, ফল প্রসাদ খাবো, আর এদের ম্যাগি খাইয়ে দিয়েছি, কারণ এরা তো অত প্রসাদ প্রসাদ ভালোবাসে না। তো এখন তাতান এখানে ফোন দেখছে, আর এই যে পুতু বলে কি আমি বাড়ি চলে যাবো, আজকে ম্যাডাম আসবে পড়াতে। আজকের দিনে কেউ পড়াতে আসে? কি কি প্ল্যান আছে আজকে?
বেশি নেই।
বেশি নেই? তা কি আছে শুনি?
বাবা তো চলে যাবে।
হ্যাঁ, বাবা কোথায় যাবে?
বাবা তো চলে যাবে শিলিগুড়ি।
শিলিগুড়ি। আর তুই
বাড়িতে।
আজকে স্কুলে যাবি না?
ছুটি।
স্কুলে খাওয়া দাওয়া নেই আজকে?
না।
এ কেমন স্কুল, খাওয়া দাওয়া নেই? হ্যাঁ, কেমন স্কুলে পড়িস? স্কুলের নাম কি?
Saint Augustine day school.
তা স্কুলে খাওয়া দাওয়া নেই আজকে?
না।
যা, এ কেমন স্কুল? তাহলে আজকে ঘুড়ি ওড়াবি না?
বাড়ি লাগবে ওরা।
ঘুড়ি ওড়াতেও পারিস না? তা কি পারো তুমি?
কিচ্ছু করে।
হ্যাঁ, আরেকটা যোগ দিচ্ছে দলে। হ্যাঁ, ওরা ধনে পাতা না। কি করছে দুটোতে মিলে? এদিকে আসো, চলে আসো। দেখেছো দেখেছো দেখেছো, দাদা যেখানে ভাইও সেখানে, খালি পুতুর পিছনে লাগছে, খালি পুতুকে খালি রাগাচ্ছে। দাদা শান্ত, দাদাকে উত্তেজিত করছে, বদমাশ একটা। পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হলো। একটা বড় আমি আর কি কি বলবো, চিন্তা থেকে মুক্ত হলাম আর কি। এতদিন ধরে ঠাকুরমশাই পাওয়া যাচ্ছিল না, তাতান পুজো কীভাবে কি করব না করব। তো আজকে তাতান ভালোভাবে হাতে করে দিয়েছে, ভালোভাবে সুষ্ঠু মনে পুজো হয়েছে, কোনো তাড়াহুড়ো কিচ্ছু করতে হয়নি। হ্যাঁ, সকালবেলা একটু চাপে ছিলাম, কারণ 8টার সময় বলছিল আসবে। বাপরে বাপ, সে কখন ঘুম থেকে উঠে সমস্ত কিছু মা মিলে সব কিছু করলাম। ও বাবা, বসেই আছি বসেই আছি। তারপর এলো 9:30। 8টায় আসার কথা, দীপক তো কালকে থেকে বলে গেছে সব তৈরি রেখো। সকালবেলাও ফোন করে বলেছে 7টার সময়, 8টায় কিন্তু আসবে, রেডি তো? আমি বলছি হ্যাঁ রেডি, সব রেডি। মিথ্যা কথাই বলেছি, তখন হাফ পথে গোছানো। এবারে স্নানও হয়নি তখন আমার। তখন এবার আমি বলছি হ্যাঁ রেডি। এবার 8টা বেজে গেছে, দেখি আমার সব রেডি হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাই আসছে না। তারপরে 9:30টায় এলো, পুতুরাও চলে এসেছে, পুতু ঠাকুরমশাই দীপক সবাই একসাথে ঢুকেছে বাড়ি। তো এখন ঘড়িতে বাজে 4:45। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, মা গুছিয়ে রেখেছে, ঠাকুরমশাই ভোজো টোজো সব দেওয়া কমপ্লিট, ঠাকুর ঘরও পুরো পরিষ্কার করে দিয়েছে। কিন্তু কথা হলো পুতু চলে গেছে বাড়ি, 3:10-15 নাগাদ দাদাভাই এসেছে, পুতুর খাওয়া হয়ে গেছিলো, পুতু চলে গেছে বাড়ি। দাদাভাই আজকে যেহেতু শিলিগুড়ি চলে যাবে এই জন্য পুতু চলে যাচ্ছে, কারণ ওর বাবা তো এখন এই কয়েকদিন থাকবে না, এই জন্য চলে যাচ্ছে, বাবার সাথে একটু সময় কাটাবে। আর তাছাড়া সবথেকে বড় কারণ হলো তাতান প্রচণ্ড দুষ্টুমি করছিল, মানে পুতুকে অঝোরে মারছিল, পুতুকে এক নিমিষের জন্য বসতে দিচ্ছিল না, যেটাই পুতু ধরছে সেটাই তাতানের চাই, এত বদমাশ হয়েছে তাতান। তাই জন্য পুতু বললো না বাড়ি চলে যাই, তো ওর বাবা এসে নিয়ে গেল। আর তাতান তার পুতু চলে যাওয়ার পর তাতান ঘুমিয়েছে, তাতান ঘুমিয়েছে, ওই পুতু গেল সিঁড়ি দিয়ে পুতু নামছে, তাতান আস্তে আস্তে ঘুমানোর দিকে যাচ্ছে। এতটা বদমাশ তাতান বলার মতো না। তো এবার এখন তো 4:45 বাজে, পিসিদের বাড়ি আজকে গোপাল ঠাকুরের পুজো আছে, ওদের বাড়ি জন্মাষ্টমী, সরস্বতী পুজো, তারপর হচ্ছে দোল পূর্ণিমা এদিতে গোপাল ঠাকুরের ভোগ দেয়, ভালোভাবে আয়োজন করা হয়। তো ওখানে যাওয়ার ইচ্ছা আছে, দেখি তাতানকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কারণ বাইরে একটুও ঠান্ডা নেই, ঠান্ডার কোনো কিচ্ছু নেই, গরমই আছে। তো দেখা যাক যদি তাতান ঘুম থেকে ওঠে তাহলে ওকে নিয়ে যাব। তো মা আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছিল, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, চাটনি, ফুলকপি আলুর তরকারি এসব করেছিল। তো কোনোটাই আমি তোমাদের সাথে ব্লগে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে তাতান আর পুতুর দুষ্টুমিতে তাড়াতাড়ি করে খেতে হয়েছে, তো তাই জন্য আর ব্লগ করিনি। তো এই কী আর করা যাবে, তো আর ব্লগ করা হয়নি। সকাল থেকে এত চঞ্চলগিরি করছিল, ওদের দুজনকে সামলাতে সামলাতেই দিন কাবার হয়ে গেছে। তো চলো এখন একটু এডিটিং করে ভিডিও পাবলিশ করে নিই, তারপর রেডি হয়ে বেরোবো। তো আমি রেডি হয়ে গেছি, এই চাদরটা গায়ে দিচ্ছি, হালকা হালকা তো একটু শীতের ব্যাপার আছে, এই জন্য তো কিছু মুদিখানার জিনিস আনতে হবে, তো নিয়ে তারপর পিসি বাড়ি যাবো। তো চলো, তাতান উঠেও গেছে, তাতান উঠে গেছে, মার কাছে আছে, তার মধ্যে ঘুরে আসতে।
পয়সা দিয়েছিলাম তো, একটা দুধ বড় নিয়ে গেছিলাম। হ্যাঁ, আর ও আমাদের থেকে আমাকে 20 টাকা দাও।
বাড়ি এসে মুদিখানার সব জিনিস দিয়ে গেছি, এবার পিসি বাড়ি যাচ্ছি। বাইরে না খুব গরম, বেকার বেকার ইয়ে করলাম, চাদরটা গায়ে জড়ালাম, বেকার বেকার। বাইরে খুব গরম, দেখি টোটো করে যাব।
তো পিসি বাড়ি চলে এসেছি। এই যে পিসিদের বাড়ি গোপাল, পিসির গোপাল, আর এটা হচ্ছে পিসির ননদের গোপাল, বেড়াতে নিয়ে এসেছে, খুব সুন্দর।
শুটকি মাছটা আমাদের জন্য রান্না করতে হয়, অন্যের জন্য করলেই হয় না। শুটকি মাছ যদি না পেয়েছি বাড়ি থেকে তুলে আনবো।
খাবার জায়গা নেই তো।
Open thread, open thread, open thread.
হ্যাঁ ঠিক আছে।
রান্না করে আমাকে ফোন করবি,
আর কিছু?
আর কিছু না।
তো এখানে পিসি খেতে দিয়ে দিয়েছে।
আর ছেলেটাকে নিয়ে একদিন দেখা করবি আমার সাথে।
আচ্ছা ঠিক আছে। তো অনির্বাণ আমার মাথা খারাপ করে দেবে, অনির্বাণ হলো আমার আরেক দিদির বর। তো চলো পিসি কী কী খেতে দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। চাটনি পায়েসটা পরে দেখাচ্ছি, আগে কি কি এখন পাতে পড়েছে তাহলে তোমাদের দেখাই। বেগুন ভাজা, খিচুড়ি, আলু ভাজা, মিক্স ভেজ, আলুর দম। অনেক রাত হয়ে গেছে, তো এবার বাড়ি যাচ্ছি, টোটো পেয়েছি, অনেকটাই রাত হয়ে গেছে। বাড়িতে চলে এসেছি তো অনেকক্ষণ আগে, তো এখন ঘড়িতে বাজে 12টা 10। বাড়িতে এসেছি, এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, একেবারে ফ্রেশ হয়েছি। তো তাতানকে আজকে পিসি পায়েস পাঠিয়েছিল, তো সেই পায়েস ভোগের খিচুড়ি সবই পাঠিয়েছিল। তো মার জন্য আর কি পাঠিয়েছিল, তো মা খায়নি, রাতের বেলা মা খেলো না, মা বললো কালকে খাবে। তো এবার পায়েস ছিল, সেই পায়েস একটু দিয়ে তাতানকে রুটি খাইয়ে দিয়েছি। তো এখন বাজে 12টা 10, এখন আমি এডিটিং করব, তারপরে শোবো। তো আজকের দিনটা মোটামুটি ঠিকঠাকই গেল। একটা বড় একটা আর কি চিন্তার ছিল যে তাতানে কীভাবে কী করব না করব, তো সম্পূর্ণ ভালোভাবে হয়েছে, এটাই ভালো। আমার ঠাকুমাও খুব খুশি হয়েছে, তাতানের হাতে খড়ির কথা শুনেছে, ছবি দেখিয়েছি, ভিডিও দেখিয়েছি, তো ঠাকুমা খুবই খুশি হয়েছে। গুরুজনদের আশীর্বাদ পেলে আর কিছু চাই না, এটাই জীবনে অনেক থেকে বড় পাওয়া। তো চলো আজকের দিনটা তো ভালোই কেটেছে। তবে হ্যাঁ, এই আজকের দিনটা নিয়ে বলো, ভ্যালেন্টাইন্স ডে কখন আসলো কখন চলে গেল। জানি সবাই বলবে যে প্রতিদিনই ভালোবাসার দিন, প্রতিদিনই সব কিছু দিন, কিন্তু মাঝে মাঝে একটা দিন একটু স্পেশাল হলে বেশ ভালোই হয়। যেমন আমি বেঁচে আছি, জন্মটা আমার রেগুলার তো জন্মদিন হচ্ছে না, আমি বেঁচে আছি জানি, আজ আছি কাল আছি, জন্মদিন একটাই দিন হয়, স্পেশাল ডে। সেরকম প্রত্যেকটা জিনিসের যদি একটা স্পেশাল ডে থাকে, প্রত্যেকটা সম্পর্কের যদি একটা স্পেশাল ডে থাকে, তাহলে সেটাকে যদি ভালোভাবে উদযাপন করা হয়, এর থেকে বড় কিছু কি আর হয়? বেশ আনন্দই লাগে, ক্ষণিকের আনন্দ, কিন্তু স্মৃতি তো ভালো হয়ে থাকে বলো। তো কি আর করা যাবে, আজকে ভ্যালেন্টাইন্স ডে কীভাবে চলে গেল, পালন করতে পারলাম না।
পালন মানে কি এদিক সেদিক আর কি একটু ঘুরতে যেতাম, তো সেটা তো হলো না। আর সরস্বতী পুজো যেহেতু আমাদের এখানে প্রচণ্ড ভিড় হয় সরস্বতী পুজো, কোনো রেস্টুরেন্ট ফাঁকা থাকে না, কোনো জায়গা ফাঁকা থাকে না। তো ঠিক আছে, ছেলেকে নিয়েই আমরা শিশু দিবসই নয় পালন করলাম আর কি। তো কালকে ইচ্ছা আছে, যদি আমাদের এখানে আগে বড় মেলা বসতো, আনন্দপুরীর বড় মেলা আর কি সরস্বতী পুজো, তো সেই মেলা তো অনেক বছর হয়েছে, শেষ 10 না 11 সালে শেষ মেলা হয়েছে, তারপর থেকে এখন অবধি হয়নি। তো এই বছর শুনেছি নাকি হচ্ছে, জানি না কতটা কি, তবে ওই সোশ্যাল মিডিয়াতে আর কি দেখতে পেলাম, মেসেজ এরকম ঢুকেছে যে হচ্ছে এরকম। তো কালকে যাব, যদি হয় তো ভালো। এমনিতেও দীপকের সাথে পাঞ্জাবি কিনতে যাব, যদি মেলা হয় তাহলে অবশ্যই মেলায় ঘুরে নেবো, ওটাই হবে ভ্যালেন্টাইন্স ডে পালন। তো চলো আজকের দিনটা তো এইভাবেই কাটলো, আবার একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো tata, bye bye, good night, ভালো থেকো সবাই।